নমস্কার বন্ধুরা, cooking mehfil এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকেও হাজির হয়েছি নতুন একটা রেসিপির সঙ্গে। আজকে বানিয়ে দেখাবো বাঙালির অত্যন্ত জনপ্রিয় একটা রেসিপি মুড়িঘণ্ট। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন, এখানে আমি একটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাটা কিন্তু প্রায় 400 গ্রাম ওজনের। বড় সাইজের মাথা দিয়ে কিন্তু মুড়িঘণ্টটা বানালে মুড়িঘণ্টর টেস্ট অনেক বেশি বেড়ে যায়। দেখুন, মাথাটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে একটু মশলা মাখিয়ে নিচ্ছি ভেজে নেওয়ার জন্য। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা হাতের সাহায্যে ভালো করে ছড়িয়ে দিচ্ছি মাছের মাথার টুকরোগুলোর উপরে। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। হলুদটাও খুব সামান্যই দিচ্ছি, হাফ চামচের মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অপশনাল, কিন্তু লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু খেতে ভালো লাগে। আমি এখানে কাতলা মাছের মাথা ইউজ করেছি, আপনারা চাইলে রুই মাছের মাথা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন, গুঁড়ো মশলাগুলো ভালো করে আমি ছড়িয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে প্রত্যেকটা মাছের টুকরোগুলোর উপর এই মশলাটা মাখিয়ে নিতে হবে। এই কাজটা একটু সাবধানতার সঙ্গে করতে হবে, কারণ এটা বড় মাছের মাথা, তাই হাতে কাঁটা কিন্তু বেঁধে যেতে পারে। এদের কাঁটাগুলো কিন্তু অনেক শক্ত হয়, যেহেতু মাছের মাথাটা অনেক বড়। আলতো হাতে সমস্ত মশলাগুলো মাছের টুকরোর গায়ে লাগিয়ে নিচ্ছি। দেখুন, মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। ওভেনে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রায় 2 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলেই মাছের মাথার টুকরোগুলোকে ভেজে নেব। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন খুন্তির সাহায্যে আমি কড়াইয়ের চারিধারে একবার ছড়িয়ে নিলাম। অনেক সময় মাছ ভাজতে গেলে কড়াইয়ে লেগে যায়, সেক্ষেত্রে এই প্রসেসটা আপনারা কিন্তু ফলো করতে পারেন। তেলটা ছড়িয়ে নিলে মাছের পিসগুলো কিন্তু কড়াইয়ের গায়ে লাগে না। দেখুন, তেল গরম হয়ে যাওয়ার পরে একটা একটা করে মাছের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার কড়াইটা যেহেতু একটু ছোট, সেজন্য এখানে মাছের দুটো টুকরোই কিন্তু একবারে ভাজা হচ্ছে। বড় কড়াই যদি ইউজ করেন সেক্ষেত্রে সব মাছের টুকরোগুলো একবারে ভেজে নিতে পারেন। মাছের টুকরোগুলো একটু লালচে করে ভাজতে হবে, আর একটু যাতে ক্রিস্পি করে ভাজা হয় সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। যত ভালো করে মাছের টুকরোগুলো ভাজা হবে মুড়িঘণ্ট কিন্তু তত টেস্টি হবে।
দেখুন, এই দুটো টুকরো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। বাকি যে টুকরোগুলো রয়েছে সেগুলো সেম প্রসেস ফলো করে আমি ভেজে নেব। লালচে করে ক্রিস্পি করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, কালারটা দেখে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি করে ভাজা হয়েছে। এবার ওই সেম তেলের মধ্যে দিয়ে দিলাম আরও 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলো আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে তেলের মধ্যে একটু গোল্ডেন ফ্রাই করে ভেজে নিতে হবে। অনেকে মুড়ি ঘন্টে আলু পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। সেক্ষেত্রে কিন্তু এটা অপশনাল, আপনারা যদি পছন্দ করেন তাহলে দেবেন, আমার কিন্তু বেশ ভালো লাগে। এবার আলুগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে করে ভাজবো না, পেঁয়াজটা যাতে একটু ক্রাঞ্চি ভাব থাকে সেই মতো ভেজে নিতে হবে। একটা তেজপাতা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে একবার ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এর থেকে বেশি কিন্তু পেঁয়াজটা ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ আদা রসুন এবং গোটা জিরে বাটা। বাটা মশলাটা দিয়ে তেলের সঙ্গে একবার ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে বাটা মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম 2 চামচ ধনে গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেবে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে ধরে না যায় সেজন্য অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিলে গুঁড়ো মশলাটা খুব ভালো মতো কষানো হয়। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার মশলাটাকে কষাতে হবে প্রায় 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে তেল ছাড়া পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সঙ্গে সঙ্গে কিন্তু মশলার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। দেখুন কতটা সুন্দর একটা কালার এসছে, কতটা লোভনীয় লাগছে মশলার কালারটা। আর সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। এখানে আমি 2 কাপ চাল ইউজ করলাম। চালটাকে আমি আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে ভেজে নিতে হবে।
নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে চালটাকে মশলার সঙ্গে ভাজতে হবে, তাহলে কিন্তু মুড়ি ঘন্টর টেস্ট অনেক গুণে বেড়ে যায়। যতক্ষণ না চাল থেকে যে এক্সট্রা জলটা রয়েছে সেটা শুকিয়ে যায় ততক্ষণ কিন্তু চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন জলটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর মাছের টুকরোগুলো। এই সমস্ত কিছু দিয়ে আবারও একবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। প্রায় 1 মিনিট ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 4 কাপ জল। যেহেতু আমি 2 কাপ চাল ইউজ করেছি তার জন্য 4 কাপ জল এখানে আমি দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে সমস্ত কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেবো। চাল যখন 80% কুক হয়ে যাবে এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দেওয়ার পরে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। দেখুন এই পর্যায়ে কিন্তু এখনও কিন্তু জল আছে, ভাতটা কিন্তু সম্পূর্ণরূপে হয়নি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে আরও 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে কুক হতে দেবো। আবারও একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম 2 চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাতটা কিন্তু প্রায় কুক হয়ে এসছে। দেখুন এখনও কিন্তু যে ঝরঝরে ভাব সেটা কিন্তু এখনও আসেনি। দেখে হয়তো মনে হতে পারে জলটা বেশি হয়ে গেছে, কিন্তু একদমই না, এটা এরকমই হয়। আর নেড়ে চেড়ে এটাকে ভালো করে দমে দিয়ে রেখে দিলে এটা ঝরঝরে হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। দেখুন এটাকে এবার সমানে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে খুব ভালো করে। আর এই পর্যায়ে নুনটা কিন্তু একটু চেক করে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ভালো করে চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। দেখুন 10 মিনিট পরে আমি নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ঝরঝরে তৈরি হয়েছে। মুড়িঘণ্ট কিন্তু একদম রেডি, আর কতটা পারফেক্ট তৈরি হয়েছে সেটা কিন্তু দেখে বুঝতে পারছেন। দেখুন এখানে আমি গরম গরম সার্ভ করে নিয়েছি। আশা করছি আজকের এই মুড়িঘণ্ট রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেল Cooking Mehfilকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার প্রিয়জনের সঙ্গে ভিডিওটা পছন্দ হলে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে এরকম নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।